নভেম্বরে প্রজ্ঞাপন, ডিসেম্বরে বাস্তবায়ন না হলে কর্মচারীদের চূড়ান্ত আলটিমেটাম। পে স্কেল দিতে না পারলে পদত্যাগ করুন, সরকারি কর্মচারীদের কঠোর বার্তা। প্রধান উপদেষ্টা আশ্বাস দিলেন, এই মেয়াদেই নবম পে স্কেল কার্যকর। থাকছে বিস্তারিত আপডেট। আজকে প্রথম আলো পত্রিকায় একটা গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আর যারা এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন। নভেম্বরে প্রজ্ঞাপন, ডিসেম্বরে পে স্কেল, এই ঘোষণা ঘিরে এখন উত্তেজনার চূড়ান্ত সময় পার করছে দেশের লাখো সরকারি কর্মচারী। তারা স্পষ্ট করে দিয়েছে, সময় মতো বাস্তবায়ন না হলে আর কোনো আশ্বাস নেই, এবার রাজপথেই হবে শেষ কথা। কর্মচারী সংগঠনগুলো বলেছে, প্রতিশ্রুতি ভাঙলে ডিসেম্বরে দেশজুড়ে কঠোর আন্দোলন শুরু হবে। তাদের ভাষায়, পে স্কেল দিতে না পারলে পদত্যাগ করুন। এই দাবি এখন সব জায়গায় বেশি আলোচিত। এদিকে প্রধান উপদেষ্টা আশ্বাস দিয়েছেন, এই অন্তর্বর্তী সরকারের মেয়াদেই নবম পে স্কেল কার্যকর হবে। তিনি অর্থ উপদেষ্টাকে দ্রুততম সময়ের মধ্যে প্রজ্ঞাপন চূড়ান্ত করার নির্দেশ দিয়েছেন। তবে কর্মচারীদের প্রশ্ন, এই আশ্বাস কি সত্যি নভেম্বরের মধ্যেই বাস্তবে পরিণত হবে? প্রশাসনের ভিতরে ইতিমধ্যেই চাপ তৈরি হয়েছে, কারণ পে স্কেল নিয়ে টালবাহানা চলতে থাকলে মাঠ প্রশাসন থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত কাজের গতি আরও কমতে থাকবে। অনেক কর্মকর্তা বলেছেন, নতুন বেতন কাঠামো ছাড়া বর্তমান পরিস্থিতি আর টেকসই নয়। অন্যদিকে কর্মচারীদের ক্ষোভ বাড়ছে প্রতিদিন। তারা জানাচ্ছেন, দ্রব্যমূল্য, ভাড়া, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সবকিছুর সঙ্গে তাল মেলাতে বর্তমান বেতন কাঠামো একেবারেই অপ্রতুল্য। তাই নতুন পে স্কেল বাস্তবায়ন ছাড়া সামনে আর কোনো বিকল্প নেই। পে কমিশনও টানা বৈঠক করছে। বেতন grade, increment, house rent, medical সবকিছু নিয়ে চূড়ান্ত খসড়া প্রায় শেষ। শুধু প্রজ্ঞাপন প্রকাশ হলেই ডিসেম্বরে কার্যকর হতে পারে নতুন কাঠামো। এখন পুরো দেশের নজর একটি প্রশ্নেই, নভেম্বরে কি প্রজ্ঞাপন আসবে নাকি কর্মচারীরা নামবে রাজপথে? সবকিছু নির্ভর করেছে সরকারের পরবর্তী সিদ্ধান্তের উপর। কর্মচারীরা আরও স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, এইবার কোনো ধরনের সময়ক্ষেপণ, আশ্বাস বা দীর্ঘসূত্রতা তারা মানবেন না। তাদের বক্তব্য, গত কয়েক বছর ধরে শুধু প্রতিশ্রুতির পেছনে দৌড়াতে দৌড়াতে এখন তারা ক্লান্ত। তাই এবার সময় মতো সিদ্ধান্ত না এলে সারা দেশে একযোগে কর্মবিরতি, ঘেরাও এবং অবস্থান কর্মসূচি দেওয়া হবে। এদিকে মাঠ প্রশাসনের কর্মকর্তারা বলছেন, পে স্কেলের সিদ্ধান্ত আরও দেরি হলে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্পের কাজ ব্যাহত হবে। বিশেষ করে জেলা উপজেলায় যে উন্নয়নমূলক কার্যক্রম চলছে তা কর্মচারীদের মনোবল কমে যাওয়ায় ধীরগতিতে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। পে কমিশনের একটি সূত্র জানিয়েছে, নতুন কাঠামোয় কয়েকটি গ্রেডে উল্লেখযোগ্য বদল আনা হবে, যাতে দীর্ঘদিন ধরে চলা বৈষম্য দূর হয়। তবে এটি বাস্তবায়নের জন্য সরকারের রাজনৈতিক ও প্রশাসনিক সিদ্ধান্তই এখন মুখ্য। কমিশনের কাজ প্রায় শেষ, শুধু চূড়ান্ত অনুমোদনের অপেক্ষা। অন্যদিকে সাধারণ মানুষও এই সিদ্ধান্তের দিকে নজর রাখছে, কারণ সরকারি চাকরিজীবীদের বেতন বাড়লে ভোক্তা বাজার, ঘর ভাড়া, সেবাখাত সবখানেই এর প্রভাব পড়বে। তাই সামগ্রিক অর্থনীতিতে এটি একটি বড় পরিবর্তন আনতে পারে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা।
সবশেষে এখন সবচেয়ে বড় প্রশ্ন, সরকার কি চাপের মুখে সময় মতো প্রজ্ঞাপন প্রকাশ করবে, নাকি কর্মচারীদের আন্দোলন দেশ জুড়ে আরও বড় সংকট তৈরি করবে? এদিকে বিভিন্ন দপ্তরের কর্মচারীদের মধ্যে যে অস্থিরতা তৈরি হচ্ছে তা দিন দিন আরও বাড়ছে। অনেকে বলছেন, নতুন পে স্কেল বাস্তবায়নের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি বারবার পিছিয়ে যায়, তবে প্রশাসনের প্রতি মানুষের আস্থা কমবে। কারণ যারা রাষ্ট্রের সেবা দিচ্ছেন তাদেরই যদি ন্যায্য বেতন কাঠামো নিশ্চিত না হয়, তাহলে দক্ষ মানুষ চাকরি থেকে মুখ ফিরিয়ে আনতে পারে। সরকারি হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, মাঠ পর্যায়ের অফিস, সব জায়গাতেই কর্মচারীদের মাঝে এখন একটাই প্রশ্ন ঘুরছে, প্রজ্ঞাপন কবে? বিভিন্ন বিভাগে ইতিমধ্যে আনুষ্ঠানিক আলোচনা ও মিটিং শুরু হয়েছে। কোথাও কোথাও বলা হচ্ছে, সরকার যদি সময় মতো সিদ্ধান্ত না দেয়, তবে বিভাগীয় পর্যায়ে আলাদা আলাদা কর্মসূচি শুরু হতে পারে। এতে সামগ্রিক প্রশাসন অচল হয়ে পড়ার ঝুঁকি উল্লেখযোগ্য। অর্থনীতিবিদরা মনে করছেন, পে স্কেলের সিদ্ধান্ত দীর্ঘমেয়াদে দেশের অর্থনীতিকে আরও গতিশীল করতে পারে, কারণ বাড়তি বেতন বাজারে টাকার প্রবাহ বাড়াবে, ভোক্তা ব্যয় বাড়াবে, যার ফলে ব্যবসা বাণিজ্যেও ইতিবাচক প্রভাব পড়বে। তবে একই সঙ্গে তারা সতর্ক করে বলছেন, যদি প্রজ্ঞাপন দিতে আরও দেরি হয়, তাহলে কর্মচারীদের অসন্তোষ অর্থনৈতিক কর্মকাণ্ডেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সরকারের ভেতর থেকেও শোনা যাচ্ছে, প্রজ্ঞাপনের কাজ অনেকটাই সম্পূর্ণ, কিন্তু রাজনৈতিকভাবে সঠিক সময় বেছে নেওয়ার হিসাবেই দেরি হচ্ছে। কারণ একবার ঘোষণা হয়ে গেলে ডিসেম্বরে এটিকে বাস্তবায়ন করতে হবে, আর সেজন্য প্রশাসনকে দ্রুত প্রস্তুত হতে হবে। সবশেষে পরিস্থিতি এখন চরম সংবেদনশীল পর্যায়ে দাঁড়িয়েছে। কর্মচারীরা প্রস্তুত, প্রজ্ঞাপন এলে কাজ, না এলে আন্দোলন। আর সরকারও সময়ের বিরুদ্ধে লড়াই করছে। চাপ সামলানো, অর্থনৈতিক হিসাব ঠিক রাখা এবং প্রশাসনকে স্থির রাখা সব দিকে সমান গুরুত্বপূর্ণ।